যে চিন্তা ভাবনা সেটি বলার চেষ্টা করব। এইটুকুনি বলে রাখতে পারি যে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে একেবারে কখনো চিন্তা করিনি তা নয়। কিছুদিন আগে আমার একটা সুযোগ হয়েছিল, ভারতবর্ষের সংস্কৃতি মন্ত্রক ও শিক্ষা মন্ত্রকের যৌথ উদ্যোগে ভারতবর্ষ থেকে একটি টিম, কালচারাল টিমকে পাঠানো হয়েছিল ইন্দোনেশিয়ার বালি দ্বীপে। তা সেইখানে আমিও ছিলাম তাদের একজন প্রতিনিধি। আমাদের এই এই স্টেটের থেকে একজন দুজনকে বলা হয়েছিল, তাদের মধ্যে আমি একজন ছিলাম। আমাদের আট আটজনের একটা টিম গিয়েছিল, আমার সুযোগ হয়েছিল সেখানে যাওয়ার। এবং সেখানে আমার একটা বিষয় ছিল বলার যে এই সেটা ছিল যোগ এবং বেদান্ত দর্শন নিয়ে। আরেকটা বিষয় ছিল যেটা আমাদের একটা ছোট্ট সিম্পোসিয়াম মতন ছিল প্রথম দিনে, সেখানে ছিল কিন্তু এইটাই একটা বিষয় যে ভাষাগত যে সংস্কৃতি, ভাষা ভাষাজাত যে সংস্কৃতি এবং ভাষাজাত ভাষাজাত যে সংকট, সেটাকে মোকাবিলায় ভারতবর্ষ কি করছে এবং ইন্দোনেশিয়া কি করছে। আমরা আমাদের দল থেকে বলেছিলাম, ইন্দোনেশিয়ার থেকে কয়েকজন বলেছিলেন ওদেরও যে বিভিন্ন ভাষাগুলো আছে। তার কারণ ওখানে যখন গেলাম আমরা দেখলাম ওদের যে বালিনিজ ভাষা বা জাভানিজ ভাষা, তার সঙ্গে আমাদের ভারতবর্ষীয় অনেকগুলো ভাষা, বিশেষত যারা এখানে ভাষাটার সঙ্গে পরিচিত ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশের যে ব্যাকরণ বা শব্দ বা ধ্বনি, এর কিন্তু খুব ভালো যোগ আছে।
এই শব্দটা।
আমরা বুঝতে পারছিলাম, ওরা যখন ওরা পরিষ্কার হয়তো একটা বালিনিজ ভাষায় কথা বলে গেলেন, আমি কিন্তু একজন বাঙালি হয়ে বুঝতে পারছি যে ওখানে বেশ কিছু বাংলা শব্দ ব্যবহৃত হচ্ছে। যেমন আমি ওদেরকে জিজ্ঞেস করলাম, ওরা একটা ব্যবহার শব্দ ব্যবহার করলেন টামন, টামন মানে আমরা যেটা বলি তেমন, ঠিক সেই একই অর্থে টামন, তেমন মানে আমি যেটা উচ্চারণ করছি উচ্চারণটা আবার ঠিক হচ্ছে না, বালিনিজের আমি উচ্চারণটা করতে পারছি না, মানে ঠিক ঠিক মানে বানানে লিখতে গেলে টয় জফলা আকার ময় হসন্ত নয় হসন্ত এরকম একটা হয়। হ্যাঁ, মানে এটা না সেটা আমার পক্ষে, আমার তো সেই টানটা নেই ওদের। তখনও এরকম আরো অনেকগুলো হিন্দিরাও সেরকম খুঁজে পেল, মূলত ইন্দো ইউরোপীয় ভাষা বংশ এরাই খুঁজে পেল। তা এইটা নিয়ে সেখানে যেহেতু আমাকেও একটু সিম্পোসিয়ামে আলোচনা করতে হয়েছিল, এই নিয়ে সেই সময় একটু চর্চা করার বা চিন্তা ভাবনা করার সুযোগ এসেছিল। এবং ওইখানে যারা ছিলেন, শুধু তো ভারতীয়রা আমরা ছিলাম না বা ইন্দোনেশিয়ার লোক ছিলেন না, দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশ, জাপান থেকে প্রতিনিধিত্ব করেছিলেন, চীন থেকে প্রতিনিধিত্ব এসেছিল, এছাড়া কম্বোডিয়া, লাওস, ভিয়েতনাম, এই সমস্ত দেশগুলোর প্রতিনিধিরাই ছিলেন। তো সেখানে সবাই খুব সুন্দর আলো, আমাদের মিডিয়ামটা নিশ্চয়ই ইংরাজি ছিল, সেখানে আলোচনা হচ্ছিল এবং প্রত্যেকেরই কয়েকটা অদ্ভুত সাধারণ জিনিস প্রত্যেকের ধারণায় চলে আসছিল। সেই দীর্ঘ আলোচনা করার আজকে তো সুযোগ নেই, কোনো সময় সুযোগ পেলে করা যাবে। আমি দু একটা সংক্ষিপ্ত জিনিস বলছি, আমার মনে হয় সেটা আমাদের সবারই খুব ভালো লাগবে শুনতে, এবং আপনারা এখানে সবাই বাংলা ভাষা বা সাহিত্য নিয়ে চর্চা করেন, বা অনেকে আছে বাংলা, মহারাজ বললেন, আমারও মনে হয় বাংলা ভাষা সাহিত্যের ছাত্র নয়, কিন্তু তারা হয়তো ভাষা সাহিত্যের চর্চায় বা তার তাত্ত্বিক চর্চায় নিজেরাও বেশ আনন্দ পান, ছাত্ররাও আছে এরকম। যেমন ধরুন একটা বিষয় যেটা আমরা সবাই ওইখানে খুব ভালো বুঝতে পারছিলাম যে পৃথিবীর প্রায় প্রত্যেকটা ভাষার কাছে একটা বড় সংকট আজকের যুগে যেটা আসছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা একটা খুব বড় সংকট হয়ে পৃথিবীর ভাষাগুলোর সামনে আসছে। আচ্ছা, কেন আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কেন ভাষার কাছে একটা সংকট হয়ে আসবে? এটা বিশ্লেষণ করতে গিয়ে প্রায় সবাই একটা জায়গায় একমত যে ধরা যাক আগে একটি স্কুল বা কলেজের ছাত্র বা ছাত্রী, তাকে ধরুন শেখাতে হতো নিজের ভাষায় আমি কি করে একটা চিঠি লিখব, একটা রিপোর্ট লিখব, প্রতিবেদন তৈরি করব, এগুলো ছাত্র জীবনের একটা শেখা। বা ধরুন আমরা এখানে মাস্টারমশাইরা অনেকে আছেন, তাদের অনেক সময় অনেক কিছু রিপোর্ট দিতে হয় প্রিন্সিপাল মহারাজকে, বা হয়তো কোনো তাদের নিজস্ব সংগঠন আছে, সেই সংগঠনে ইংরেজিতে লিখছেন বা বাংলায় লিখছেন বা হিন্দিতে লিখছেন, যেরকম ভাষাতেই লিখতে পারেন তারা, তারা নিজেরা লিখছেন। এবং যখন আমরা এই নিজেরা লিখি তখন আমাদের যে একটা ইমোশন, যতই রিপোর্ট হোক না কেন, যাই কিছু হোক না কেন, সেটা কিন্তু যুক্ত হয়, আমাদের ইমোশনটা সেখানে যুক্ত হয়। মানে আমাদের র্যাশনালিটি যেমন যুক্ত হয়, আমরা কি প্রেজেন্ট করব, কিভাবে লিখবো, তাতে আমাদের ইমোশনালিটিটাও যুক্ত হয়। এটা দেখা যাচ্ছে যে এখনকার দিনে অনেকেই কিন্তু আর নিজেরা লিখছেন না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বিভিন্ন রকম মেকানিজম এসে গেছে, যার মাধ্যমে তারা কিন্তু একটা কিছু ডেটা দিয়ে দিচ্ছেন, রিপোর্টটা কিন্তু তৈরি করে দিচ্ছে অন্য কেউ, এবং তাতে স্বাভাবিকভাবেই ব্যক্তির যে আবেগ, ব্যক্তির যে অনুভূতি, সেটা মিশে থাকছে না, একটা রিপোর্ট তৈরি হয়ে যাচ্ছে। আরেকটা মানে এটা একটা সাম্প্রতিক দৃষ্টান্ত আমি আপনাদের দিই, আমি আমি কিরকম আমার একটা অভিজ্ঞতা হলো। আমি এখন তো নরেন্দ্রপুরে আছি, আপনারা সবাই শুনতে পেলেন। আমাদের ওখানে মানে অনেক প্রজেক্টের কাজ হয়, এই রাজ্য জুড়েই হয়, অন্য রাজ্যেও কিছু কিছু হয়। এবং আমাদের প্রিন্সিপাল মহারাজ জানেন, আমাদের একটা জার্মান সংস্থার সঙ্গে আমাদের খুব বড় কাজ হয়, উইল থাঙ্গার হেল্প বলে, উইল থাঙ্গার এই একটা সংস্থা আছে। প্রায় এখন আমাদের তাদের সঙ্গে সব মিলিয়ে নয় কোটি টাকার প্রজেক্ট চলছে পশ্চিমবঙ্গের প্রায় দশটা জেলা জুড়ে।
তা সেখানে আমাদের একটা রিপোর্ট তৈরি করতে হবে, মানে উইলথান হেলথ হাঙ্গার আমাদের কাছে এসছে ডাব্লিউ এইচ এইচ, কিন্তু তারা আবার কিছু ফান্ডিং এজেন্সিকে নিয়ে আসে। এরকম একটা ফান্ডিং এজেন্সি বিএমজেড, যারা বর্তমানে নরওয়ে এবং আমেরিকায় মূলত ফান্ডিং, মানে নরওয়ে এবং আমেরিকান বেস, তারা ডাব্লিউ এইচ এইচ এর মাধ্যমে আমাদের কাছে এসছে। এবার আমরা প্রজেক্টটা করছি, সেখান থেকে একটা রিপোর্ট তৈরি করতে হবে। আমাদের যিনি একটা অঞ্চলের প্রজেক্টের কোঅর্ডিনেটর, তিনি একটা রিপোর্ট তৈরি করবেন এবং ওটা ইংরেজিতে করতে হবে এবং বাংলাতেও করতে হবে। যদিও বিএমজেড এর কাছে পাঠানো হবে, কিন্তু বিএমজেড দেখতে চায় যে রিপোর্টটা বাংলাতেও হবে, যেহেতু আমরা বেঙ্গলে কাজ করছি, এবং আবার একটা ইংরেজিতে হবে। ওরা বলেছে ট্রান্সলেশন না হলেও মানে ডেটাটা যেন এক থাকে। এবার প্রথমে আমাকে ওরা ইংরেজিতে করে রিপোর্টটা দিলেন। আমি দেখলাম অসাধারণ সুন্দর ইংরেজিতে একটা রিপোর্ট এসছে। আমি পড়লাম, কিন্তু পড়তে পড়তে আমার বারবার মনে হচ্ছে যে এই রিপোর্টটা লিখলো, মানে আমি খুব একটা ভালো ইংরেজি জানি না, সেটা সবাই জানে, আমি তো জানি, মানে সবাই জানে আর কি, কিন্তু আমি দেখছি যে লিখেছে, আমি জানি সে ইংরেজিটা খুব ভালো জানে না, এমনিতে সে খুব ভালো কাজ করে, কিন্তু সে লিখে দিয়ে গেল যে ভালো তো ইংরেজিতে খুব ডেভেলপ করে গেছে, এটা তো খুব আনন্দের ব্যাপার। তা আমি ওকে ডাকলাম দিনের শেষে যে তুমি যে লিখেছো খুব সুন্দর, এত সুন্দর একেবারে নির্ভুল ইংরেজিতে লিখেছো। সে অনেকক্ষণ দাঁড়িয়ে ঠাড়িয়ে শুনে, প্রশংসাটা শুনে তারপর সত্যি কথাটা সে বললো যে মহারাজ দেখুন আপনাকে বলি, আমি লিখিনি এটা, আমি এই ডেটাগুলো দিয়ে দিয়েছিলাম, এআই লিখে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মানে শুনেছিলাম বাড়িতে গিয়ে তো এই কথা শুনেছি, আরো অন্যদের কাছে শুনেছি, নিজেও একটু এক্সপেরিমেন্ট করেছি। আমি বললাম দারুণ ব্যাপার তো, এত সুন্দর একটা রিপোর্ট তৈরি করে দিয়েছে। হ্যাঁ মহারাজ করতে পারে, ভেরি গুড, ঠিক আছে, অসুবিধা নেই কিছু, আমার তেমন কিছু মনে হয়নি। এরপরে আরেকজনকে বাংলা রিপোর্ট তৈরি করতে দেওয়ার দায়িত্ব ছিল, তিনি যিনি আমাদের সিনিয়র স্টাফ, তিনি রিপোর্টটা করে নিয়ে এলেন। তা আমি বললাম রাত সন্ধ্যে হয়ে গেছে, এখন আর আমি তো অফিসে কাজ করে ঘরে নিয়ে যাচ্ছি, কালকে আপনাদের দেবো। তা নিয়ে চলে এলাম। এবার বাংলা রিপোর্টটা পড়ছি, পড়তে পড়তে স্পষ্ট বুঝতে পারছি যে একটা গ্রামে কাজ করছেন একজন একদল মানুষ, এবং যারা ইংরেজিতে যে শব্দ আছে না বেনিফিশিয়ারি, যাদের জন্য কাজ করছেন সেই রকম কয়েকজন মানুষের অভিজ্ঞতা তুলে আনতে হবে রিপোর্টের একটা অংশে। পরিষ্কার বোঝা যাচ্ছে বাংলায় যিনি লিখেছেন সেখানে তুলে আনা অভিজ্ঞতাটা অনেক বেশি হৃদয় ছুঁয়ে যাচ্ছে ইংরেজিতে যেখানে কেবলমাত্র তথ্যটা নিয়ে আসা হয়েছে। তা আমি এটা পড়ে বললাম যে দেখো, পরের দিন বললাম যে দেখো এইটা এই পার্থক্যটা হয়ে যাচ্ছে, তা ইংরেজিটা একটু ভালো করে আরেকটু রিভাইজ করো তাহলে। তখন যিনি বাংলা লিখেছিলেন তিনি ইংরেজি খুব ভালো লেখেন। আমি ওনাকে বললাম যে আপনি একটু ইংরেজিটা এটা এটা ভিত্তিতে করে দিন। উনি বললেন মাঝে আমি করে দিচ্ছি। এরপরে উনি ইংরেজিটা আবার নতুন করে লিখে নিয়ে এলেন, উনিই লিখলেন, উনি এআই টিআই অত পারেন না। একেবারে স্পষ্ট পার্থক্য বোঝা গেল।
এইটা পৃথিবীর প্রত্যেকটা ভাষার ক্ষেত্রে একটা সংকট হিসেবে আসছে। দ্রুত কাজ করতে হবে, একটা বাণিজ্যিক আবহ এসে গেছে, সে আবহ আমাদের ভাষা ব্যবহারের মধ্যে ঢুকছে। চাহিদাটা মানে প্রাতিষ্ঠানিক চাহিদাটা দ্রুত করে দিতে হবে এবং সুন্দর করে দিতে হবে, মানে যেখানে সুন্দর মানে নির্ভুল করে দিতে হবে, দ্রুত এবং নির্ভুল থাকবে, সব তথ্য থাকবে সাজিয়ে গুছিয়ে। মানুষ যখন করবে তখন তার মধ্যে তথ্যের একটু ভুল থাকতে পারে, সাজানো গোছানোর মধ্যে ভুল থাকতে পারে। এআই ভুলটা করছে না, এআই কিন্তু তথ্যটা দিলে ওইটাকেই রেখে দিচ্ছে এবং সুন্দর সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। কিন্তু ওই যে একটা, আমি যখন নিজে আমার ভাষাটাকে ব্যবহার করছি লেখায়, তখন আমার যে হৃদয়ের ছোঁয়াটা পৌঁছাচ্ছে না, এই সংকটটা পৃথিবীতে খুব দ্রুত আসছে। কেন আসছে? তার কারণ প্রযুক্তি আমাদের দুনিয়াকে গ্রাস করছে। এটা যতটা না বড় কথা, তার চেয়ে বেশি বড় কথা হচ্ছে এই গতি বাড়ছে আমাদের সমস্ত পৃথিবীর, আমাদের জীবনযাত্রার গতি, স্পিডটা প্রচন্ড পরিমাণে বেড়ে যাচ্ছে এবং আমরা যে কোনো কিছুকে খুব দ্রুত একটা করে দ্রুত ফল পেতে চাইছি, সেইটার জন্য প্রযুক্তিকে ব্যবহার করছি। এবং তার সঙ্গে অবশ্যই আমাদের আরেকটা দিক আছে, সেটা হচ্ছে এই বাণিজ্যিকরণ। যে কোনো কিছুরই একটা বাণিজ্যিকরণ করার প্রবণতা, ইংরেজিতে একটা শব্দ আছে কর্পোরেট কালচার, বাণিজ্যিকরণ প্রবণতাটা, এই যে বাণিজ্য বাণিজ্যায়নের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে ডেকে আনছে। সেখানে সৌন্দর্যের ধারণাটা লঘু হয়ে উঠছে, লঘু হয়ে যাচ্ছে ক্রমাগত। কয়েকদিন আগে টাটা সন্স বা টাটা গ্রুপের একজন খুব মানুষ, একটু বড় অফিসার, আমার খুব পরিচিত, চিফ ফিনান্সিয়াল অফিসার যিনি ওদের কোম্পানি সেক্রেটারি এবং চিফ ফিনান্স শ্রী সুপ্রকাশ মুখোপাধ্যায়, তার সঙ্গে কথা হচ্ছিল। উনি বলছিলেন যে মহারাজ, একটু মুম্বাইতে না আপনাদেরকে একটু নিয়ে আসবো, আমাদের অফিসের লোকদের সঙ্গে কথা বলতে হবে। তার কারণ আমরা শুধু কর্পোরেট কালচারটাতেই অভ্যস্ত হচ্ছি, হৃদয়টা আমাদের কিছুতেই আমাদের আচরণে, আমাদের ভাষা ব্যবহারে ছুঁয়ে আমাদের মানে যুক্ত হচ্ছে না। আমরা যে ভাষাটা ব্যবহার করছি, উনি পরিষ্কার বলছেন, আমরা যে ভাষাটা ব্যবহার করছি সে ভাষাটা একেবারে পরিষ্কার কর্পোরেট দৃষ্টিভঙ্গি থেকে তৈরি হচ্ছে। আমার যে আবেগটা স্বতঃস্ফূর্ত রিয়াকশনে, রেসপন্সে, তার প্রতিক্রিয়ায়, তার উত্তরে অন্য একজন রেগে যেতে পারে, ভালোবাসতে পারে, সম্মত হতে পারে, অসম্মত হতে পারে, এগুলো সবগুলো যেন আস্তে আস্তে, ইংরেজিতে যে শব্দটা ব্যবহার করি আমরা, নিউট্রালাইজ হয়ে যাওয়া, সেটা হয়ে যাচ্ছে এই বাণিজ্যায়নের যে সংস্কৃতি তাতে। এটা আমাদের ভাষা ব্যবহারকে বিপুল পরিমাণে প্রভাবিত করছে। একদিকে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে প্রযুক্তি, আরেকদিকে এই বাণিজ্যায়ন বাণিজ্যায়ত যে সংস্কৃতি, এইটা খুব গভীরভাবে কিন্তু ভাষার সামনে, আমাদের ভাষা ব্যবহারের সামনে একটা সংকট তৈরি করছে। সেই জন্য ওই যে হোয়াটসঅ্যাপ বা মেসেজের যে ভাষা, সে ভাষা কিন্তু অনেক সময় পাল্টে যায়। ইউ না লিখে এখন শুধু ইউ লিখছে, ওয়াই ও ইউ তো আর লিখছে না। হ্যাঁ, মানে কিছুদিন আগে আমাকে তো একজন পরিষ্কার এসে একটা আমাদের ইন্টারভিউ বোর্ডে আমাকে একজন পরিষ্কার বলেই দিল, তুমি, আমি বললাম মানে তাকে একটু বেসিক ইংরেজি জিজ্ঞেস করছে আমার যে আচ্ছা তুমি এই শব্দটা, তোমার এই শব্দটার ইংরেজি জানো তো? সে কিছু পারছে না। তো আমি খুব রেগে গিয়ে বললাম, আমাদের তুমি শব্দটার ইংরেজি বলো অন্তত। তখন সে বলে এটা কেন বলতে পারবো না মহারাজ, এই বলছে ইউ। বললাম বেশ ভালো কথা, বানান বলো। সে বলে দিল ইউ। আমি বললাম আরে এটা কি বলছো? সে বলছে না আমি দেখেছি। আমি বললাম যে, তারপর সে আমাকে পুরো তার একটা খুলে দেখিয়ে দিল, সেখানে লেখা আছে ইউ, তুমি। এখন সে কোথা থেকে পেয়েছে এই এগুলো? মানে আসলে মানে পৃথিবীর সমস্ত ভাষার ক্ষেত্রেই, না আমাদের বাংলা ভাষার ক্ষেত্রেও এই জাতীয় সমস্যাটা কিন্তু আসছে। বাণিজ্যায়ন বাণিজ্যায়ত সংস্কৃতির এই সমস্যা আসছে। এটা একটা খুব মানে দারুণ ব্যাপার, এটাকে মাথায় রাখতে হবে। দুই নম্বর আরেকটা বিশেষ নিশ্চয়ই সংকট আমাদের সামনে আসছে, সেটা এই সেটা হচ্ছে এই যে আমরা আমাদের যে জীবন চর্চা, সেই জীবন চর্চার মধ্যে ভাষার চর্চার জায়গা যথেষ্ট কমিয়ে দিচ্ছি। ভাষার একটা চর্চার জায়গা কিন্তু আমাদের জীবনে আছে, কিন্তু সেই চর্চার জায়গাটা আমাদের ক্রমশ কমে আসছে। আমি কিন্তু সাহিত্যের চর্চাটা কমে আসছে এটা বলছি না, আমরা সাহিত্যের চর্চাটা তবুও আছে, হয়তো সেটাও কমবে, কিন্তু সাহিত্যের মধ্যে ভাষার একটা জায়গা আছে, সাহিত্যের বাইরেও ভাষার একটা জায়গা আছে। ধরুন একসঙ্গে বাড়িতে বসে কথা বলা হচ্ছে, খাওয়ার টেবিলে বসে একটা পরিবারের বাবা মা ছেলে মেয়ে একসঙ্গে বসে কথা, স্বামী স্ত্রী কথা বলছে। এই যে পারস্পরিক কথা বলা, মুখোমুখি বসে কথা বলা, এটা কিন্তু একটা ভাষার চর্চা। আমাদের পারিবারিক জীবনে এটা একটা খুব গুরুত্বপূর্ণ চর্চা, যেখানে ভাষার চর্চা হয়। দেখবেন এই ভাষার চর্চা থেকে একটা পরিবার, একটা গোষ্ঠী, একটা সমাজ তার বিভিন্ন সাংস্কৃতিক কালচারাল রেজিস্টার, সাংস্কৃতিক যে মুদ্রা, সাংস্কৃতিক অভিজ্ঞান, সেগুলো তৈরি করে নেয়। এইটা কিন্তু খুব ধীরে ধীরে কমে আসছে। এই কমে আসার কারণে আমাদের যে সংজ্ঞাপনের ক্ষেত্র, কমিউনিকেশনের যে ক্ষেত্রটা, সেটা খুব বাধাপ্রাপ্ত হচ্ছে। সমাজে এই যে বিপুল পরিমাণে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, এই জায়গাগুলো তৈরি হচ্ছে, তার একটা কারণ এই যে পারস্পরিক যে সংজ্ঞাপন বা মানে এই যে কমিউনিকেশন যেটা, সেই কমিউনিকেশনটা ক্রমাগত কমতে থাকা। এবং এই কমতে থাকার পেছনে একটা কারণ হচ্ছে যে আমাদের পারিবারিক জীবনে, গোষ্ঠীগত জীবনে, প্রাতিষ্ঠানিক জীবনে নিজেদের যে ভাষা ব্যবহার, পারস্পরিক ভাষা ব্যবহার, ভাষা চর্চা, সেই চর্চাটাকে ক্রমাগত কমিয়ে আনা। এখন হোয়াটসঅ্যাপে মিটিং হয়ে যায়, অত্যন্ত দ্রুত। অনলাইন মিটিং খুব মারাত্মক, তার কারণ সেখানে খুব কমজন কথা বলতে পারে। মুখোমুখি থাকলে আমাদের কথা বলাটা, চোখের সামনে একজন মানুষকে দেখলে কথা বলার ইচ্ছাটা অনেক বেশি জাগে। অনলাইনে তো বহু মিটিংয়েই দেখা যায় যে মিটিংটা অন করে দিয়ে যারা মিটিংয়ে তারা কেউ নেই, তারা অন্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এই সম্প্রতি আমি একটা অনলাইন মিটিং করলাম স্টেট গভর্নমেন্টের অফিসিয়ালদের সঙ্গে, আমাকে তারা ডেকেছিলেন মিটিংয়ে অ্যাডভাইজার হিসেবে। তাতে যিনি মিটিংয়ে ডেকেছিলেন, পনেরো মিনিট পরে আমার যখন বলা শেষ হয়ে গেল, আমি বললাম বলুন আপনাদের কিছু বক্তব্য আছে কিনা। তখন সবাই জিজ্ঞেস করছে ওনার নাম, উনি প্রথমে বলুন। দেখা গেল উনি নেই। হ্যাঁ, এই খুব মারাত্মক অবস্থা কিন্তু। কিন্তু সামনাসামনি যখন কথা হয় তখন কিন্তু এই প্রবণতাটা কমে যায়। এই এটা কিন্তু একটা মানে অদ্ভুত রকমের ভাষার ক্ষেত্রে, আমাদের ভাষা চর্চার ক্ষেত্রে এই একটা সংকট তৈরি হচ্ছে। দেখবেন আমাদের পারিবারিক জীবনে পরস্পর কথা বলার ক্ষেত্রটা কমে যাচ্ছে। সন্তান বাবা মা দুজনেই চাকরি করতে চলে যাচ্ছেন, বাইরে চলে যাচ্ছেন, রোজগারে চলে যাচ্ছেন। সন্তান কার সঙ্গে কথা বলবে, কার সঙ্গে কথা বলবে বলতে পারছে না। এই কয়েকদিন আগে আমাদের ক্লাস ফাইভে অ্যাডমিশন হলো, একটি ছেলে এসে পরিষ্কার বলল যে না না বাড়িতে কিছুতেই থাকবো না, আমি হোস্টেলেই আসবো। কেন থাকবি না বাড়িতে? বলছে না না বাবা মার সঙ্গে তো দেখা পাই না, কথাবার্তা হয় না, এখানে হয়তো বন্ধু আছে, কথা হবে। এই যে ভাষার যে মানে একটা পারিবারিক জীবন যে ভাষা চর্চার স্পেসটা তৈরি করে, একটা পরিসর তৈরি করে, সেটা কমে গেলে আমাদের জীবনের যে অন্যান্য সমস্যাগুলো সেগুলো কিন্তু বাড়তে থাকবে। আমি দুটো এরকম ক্ষেত্র বললাম, আরো কিন্তু আমাদের সামগ্রিকভাবে আন্তর্জাতিক পরিসরেই এই ভাষার যে সংকট, সেই সংকট আরো বেশ কিছু ক্ষেত্রে রয়েছে। বারান্তরে সুযোগ পেলে নিশ্চয়ই আলোচনা করা যাবে। এবং সেই সংকট যে আমাদের সংস্কৃতিকে, আমাদের জীবনের যাপন পদ্ধতিকে গভীরভাবে প্রভাবিত করছে তা বলা বাহুল্য। আমার মনে হয় আপনারা এই নিয়ে আরো বেশি চিন্তা ভাবনা করতে পারবেন। এবং আমরা যারা ভাষা দিবস পালন করছি, আন্তর্জাতিক ভাষা দিবস পালন করছি, আমাদের মধ্যে এই জায়গাটায় আরো বেশি সক্রিয় উদ্যোগ নেওয়া দরকার যে ভাষা চর্চা যাতে আমাদের ব্যক্তিগত জীবনের পরিসরে, আমাদের সমষ্টিগত জীবনের ক্ষুদ্র থেকে বৃহত্তর পরিসরে ভাষা চর্চার এই এক একটা ক্ষেত্র যেন আরো বেশি মুক্ত হয়, আরো বেশি উদার হয় এবং আরো বেশি গ্রহিষ্ণু হয়, সেই দিকে নজর দেওয়া। না হলে কিন্তু প্রযুক্তির উন্নয়ন হতে পারে, বিজ্ঞানের উন্নয়ন হতে পারে, কিন্তু মানবিক উন্নয়নের ক্ষেত্র কমে আসবে। মনে রাখতে হবে, ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করলে শেষ পর্যন্ত কিন্তু নির্মাতারও কোনো রেহাই থাকবে না। এটা যেন ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরির নির্মাতারা সবাই আমরা।